একদম একদম। আপনি কায়রোর কথা বলছিলেন, Cairo International Film Festival two thousand twenty ফোরে প্রিয় মালতী ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছে, অনুভূতি কেমন জানতে চাই।
হ্যাঁ। অনেক অনেক ভালো।
হ্যাঁ।
আম, আমার ইজিপ্টে যাওয়ার শখ অনেক আগে থেকে ছিল, বলা যায় ছোটবেলা থেকে, বাট হয়ে উঠছিল না।
হুম
আমি যখন জানতে পারি আ, এত বড় আ, এবং এত পুরান ফেস্টিভ্যালে আমাদের আ, প্রিয় মালতী নিজের জায়গা করে নিয়েছে, তখন আ, অনুভূতিটা একেবারেই অন্যরকম ছিল। দুটো কারণ, এক, নিজের ফিল্ম ওখানে প্রিমিয়ার হতে যাচ্ছে সেটা, এবং এত বছর পর নিজের স্বপ্নের জায়গাটাতে যেতে পারবো, তাও নিজের একটা কাজ নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে। তো দুটো ফিলিং আসলে খুব আ, ভালো ছিল। আর ওখানে যাবার পর আমরা যেই ধরনের ফিডব্যাক পেয়েছি বিদেশি দর্শকের কাছ থেকে, সেটা আসলে অনেক আ, আমাদেরকে চমকে দেয়। কারণ আমরা ভাবছিলাম আম, একটা বাংলা ভাষায় আ, একটা Cinema, ওটা অন্যান্য দেশের মানুষরা যখন দেখবে সাবটাইটেল পড়ে পড়ে কতটুকুই না বুঝতে পারবে।
হুম হুম
তো যখন তারা আসলে ফিল্মটা দেখছে এবং প্রত্যেকটা সিনের সাথে তারা কানেক্ট করছে, যখন হাসার বিষয় আসে তখন হাসছে, যখন একটু সিরিয়াস তখন হচ্ছে কি সবাই চুপচাপ, যখন কিছু একটা ঘটে যায় সবার মধ্যে এক ধরনের উত্তেজনা কাজ করছে। আ এবং আম, এই, এই জিনিসগুলো যখন দেখছি তখন আমার মনে হচ্ছিল বাহ, আসলে Cinema কোনো ভাষা দরকার পড়ে না, যেমনটা মিউজিকের দরকার পড়ে না। এটা এমন একটা ইমোশন যেটা যে দেশের মানুষই হোক না কেন ওরা বুঝতে পারবে।
একদম একদম। আসলে এক কথায় বলা যায় ষোলো তো ষোলো আনা, এই জন্য বলছি ইজিপ্টে যাওয়ার ইচ্ছাও ছিল এবং নিজের সিনেমার মাধ্যমে ইজিপ্টে যাওয়াও হয়েছে, সবকিছু মিলিয়ে চমৎকার একটা ব্যাপার।
জি।
মেহজাবীন থেকে মালতী হয়ে ওঠার জার্নিটা আসলে কেমন ছিল? মানে পর্দার পেছনে থাকার একটা প্রিপারেশনের ব্যাপার তো অবশ্যই ছিল, একটু ছোট্ট করে যদি শেয়ার করেন আমাদের সাথে।
আম, আমি যখন গল্পটা শুনি তখন আমার কাছে এটাই আ, এক ধরনের মানে, আ, ভালো লাগার ব্যাপার ছিল। আমি ক্যারেক্টারকে যখন ইমাজিন করছিলাম তখন সেটা একেবারেই আমার ব্যক্তি জীবন থেকে ভিন্ন। তো আমি যেমনটা একটু নিচ থেকে আলাদা, আমি কখনোই চাই না স্ক্রিনে মেহজাবিনকে কেউ দেখুক কিংবা আমার কথা ভাবুক বা আমাকে মনে রাখুক। আমি সবসময় চাই আ, তারা আসলে চরিত্রের মধ্যে যাতে ডুবে যেতে পারে এবং আমাকে একেবারেই মনে না রাখে। আমি যখন গল্পটা শুনি তখন আমার কিছুটা এমনই মনে হচ্ছিল, আমি চোখ বন্ধ করে নিজের মতো করে একটু কল্পনা করেছিলাম যে এটা কেমন হতে পারে এবং আ, আমি আমার জায়গা থেকে আমি নিজেকে কেমন দেখছিলাম এই চরিত্রের মধ্যে, সেই জায়গাগুলো শেয়ার করেছি। আমাদের ডিরেক্টর শঙ্খ ভাইয়া, উনি আ, কেমনভাবে আমাকে চাচ্ছিলেন আ, মালতীর রূপে, সেটা উনি আ, বলেছেন। এবং এখানে অনেকজনের আসলে অবদান আছে। আপনি আমার লুকটা দেখবেন, আমার লুকের পিছনে একজন কাজ করেছে, আম, আমার কস্টিউমের পিছনে একজন কাজ করেছে, আমি কিভাবে কথা বলবো সেটা নিয়ে অনেক রিহার্সাল হয়েছে, আম, হাঁটা চলা সব কিছু তো আসলে ম্যাটার করে একটা পরিপূর্ণ চরিত্র হয়ে ওঠার পিছনে।
হুম হুম
তো সব কিছু আমার মনে হয় টিম এফর্ট, এবং সবাই নিজ নিজ জায়গা থেকে তাদের সেরাটা দিয়েছেন এবং আমিও আমার জায়গা থেকে চেষ্টা করেছি।
টিম ওয়ার্কটা অনেক ভালো।